নতুন কালেকশন, এইটা পড়বে 12 বাই 24, এটার দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। মার্কেট যাচাই করলে মিনিমাম দেখবে 75 টাকার নিচে আশাই করতে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যারা কম দামে ভালো মানের টাইলস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আমরা আজকে চলে আসলাম ঢাকা টাইলস হাউসে সাগর ভাইয়ের দোকান। আসসালামু আলাইকুম সাগর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো দেখতাছি পুরো হিউজ পরিমাণের কালেকশন ভাই।
সর্বপ্রথম আজকে দেখাবো 12-12 সাইজের ম্যাট টাইলস। যারা কিচেন ওয়াশরুমে লাগাইতে চাইতেছেন, স্লিপ করবেন, অ্যান্টি স্কিড, এই টাইলসগুলো লাগাইতে পারেন। 12-12-র মধ্যে সর্বপ্রথম দেখেন এই যে একটা ফাইবারওয়ালা একটা মাল, পুরো পাথর বডি। এই জায়গায় সামনে আসেন, খাদিম লেখা আছে, একদম খাদিম লেখা আছে। এটার দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট, পাথর বডি, একদম পাথর বডি।
48 টাকা স্কোয়ার ফিট পাথর বডির মাল,
এই একটা অফ হোয়াইট কালার আছে খাদিমের, এটা অফ হোয়াইট খাদিমের। এগুলো কিন্তু সব ম্যাট, ম্যাটের মধ্যে যারা ওয়াশরুম আর কিচেনে দিতে চান বা বারান্দায় দিতে পারবেন। এই টাইলসগুলোর দাম পড়বে 48 টাকা স্কোয়ার ফিট। কত সুন্দর একটা ফাইবার দেখেন, যে খাদিমের একটা টাইলস আছে, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফাইবার আছে। অনেক অনেক এবার অনেক টাইলস নিয়ে আসি, 5টা কালার ম্যাট টাইপের।
এটা ম্যাট টাইপের
জি, ম্যাট টাইপের এটা 48 টাকা স্কোয়ার ফিট পড়বে। আর এই আরেকটা টাইলস আছে, এটাও পড়বে 48 টাকা স্কোয়ার ফিট, সবুজের মধ্যে বাঁশ ফাইবার, অনেক সুন্দর, এটাও পড়বে 48 টাকা স্কোয়ার ফিট। খাদিমের এই আরেকটা দেখেন, এটা অনেক সুন্দর একটা প্যাটার্ন করা একটা কালার।
তো ভাই অনেক সুন্দর কালার।
এই যে এই একটা পিছনে খাদিম লেখা আছে, পাথর বডি, এটাও পড়বে 48 টাকা স্কোয়ার ফিট।
যারা ওয়াশরুমে ডিজাইনের মতন কিছু দিতে চান তাদের জন্য এই মালটা
জি, তারপর দেখাইতেছে হলো অফ হোয়াইটের 16-16, অফ হোয়াইট 16-16। এই একটা টাইলস আছে আমার কাছে, এটা হলো হুয়া থাইয়ের। হুয়া থাইয়ের এই টাইলসটার দাম পড়বে মাত্র 54 টাকা স্কোয়ার ফিট। জি, পাথর বডি, কিন্তু পাথর বডি 54 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 54 টাকা স্কোয়ার ফিট পাথর বডির মাল।
আরেকটা টাইলস আছে আমার কাছে, এই একটা টাইলস, এটার দাম পড়বে মাত্র 50 টাকা স্কোয়ার ফিট, 16-16। 50 টাকা থেকে আমার টাইলস 16-16 টাইলস শুরু, 48 টাকা থেকে আমার কাছে 12-12 টাইলসের দাম শুরু।
ভাই এটার দাম কম কেন?
এটার দাম কম কারণ এটা হলো সিরামিক বডি, আর এটা হলো দাম বেশি, এটা হলো 4 টাকা ব্যবধান আছে। এটা হলো পুরো পাথর বডি। আপনি যদি চান না পাথর বডি নিতে, পাথর বডি দিব 4 টাকা।
হ্যাঁ এটা দেখলে বোঝা যায়।
জি, 4 দেখলেই বোঝা যায়, ওয়েটেরও একটা ব্যাপার আছে।
হ্যাঁ
সিরামিক বডিটা তুলনামূলক দাম কম হবে। 16-16 পাথর বডির এবিসির এ গ্রেডের মাল, এবিসির এ গ্রেড, জি এবিসি মাঝে লেখা আছে দেখেন, এই যে আমার আঙ্গুলের এই জায়গায় এবিসি লেখা আছে, এবিসির এ গ্রেডের মাল, এটার দাম পড়বে 60 টাকা, একদম একদম 60 টাকা স্কোয়ার ফিট।
এবিসির এবিসি। হ্যাঁ ভাই এই গেট আমরা 60 টাকা স্কোয়ার ফিট ভাই।
জি, এই গ্রেডের মাল 60 টাকা স্কোয়ার ফিট। এই আরেকটা মাল আছে, এই যে সুন্দর ফাইবার, 24-এ সুন্দর ফাইবার, এটাও পড়বে 60 টাকা স্কোয়ার ফিট, এবিসির এ গ্রেড। এই যে এবিসি লেখা আছে, এ গ্রেড 60 টাকা স্কোয়ার। এবার দেখাবো হলো ওয়াল টাইলসগুলা। ওয়াল টাইলসের মধ্যে সর্বপ্রথম দেখাবো শেফায়ারের এ গ্রেডের মাল। এ গ্রেডের মাল মাত্র 35 টাকা স্কোয়ার ফিটে আমি দিতে পারবো।
এটা সাইজ কত ভাই?
হ্যাঁ, এটা হলো 8 বাই 12, মানে প্রতি পিসের দাম 23 টাকা 10 পয়সার মতন দাম আসে প্রতি পিস এ গ্রেডের মাল। এ গ্রেড মূলত মার্কেটে আপনি 42 টাকার নিচে কোথাও পাবেন না। আমি এই গ্রেডের মাল এইটা দিব হলো মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
এই গেটের সে বাইরের মাল মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
আর তারপর শেফায়ারের আরেকটা মাল দেখাইতেছি, সেই শেফায়ারের এই আরেকটা এই গ্রেডের মাল আছে দেখেন, এটা কিন্তু আরো সুন্দর পড়বে মাত্র, অনেক সুন্দর।
এটা তো অনেক সুন্দর ভাই।
এই যে বক্স বক্স দাবার মতন, এটা কিন্তু অনেক সুন্দর লাগে। এটা পড়বে যে কোনো জায়গায়, এটা যদি কিচেন চায় কিচেনে দিতে পারবে, এটা যদি ওয়াশরুমেও দিতে পারবে, এটা চাইলে ডাইনিং রুমেও দেওয়া যাবে।
ভাই এটা তো যে কোনো জায়গায় দিতে পারবো ভাই।
এটার দাম পড়বে 35 টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের মাল। আর আরেকটা টাইলস আছে, এটা হলো ফুয়াংয়ের, ফুয়াংয়ের এই টাইলসটার দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
রাস্টিক টাইপের পলিশ মাল।
জি, রাস্টিক টাইপের, এটা কিন্তু হালকা পাঞ্চ আছে, আর এটা কিন্তু 3D print, মনে হবে ইটি ব্রিক ব্রিক টাইপের।
হ্যাঁ হ্যাঁ,
দাম পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট।
35 টাকা স্কোয়ার ফিট।
আমার যে এই যে এই গ্রেডের কিনা বি গ্রেড, এটা দেখতে হলে কার্টুন দেখা লাগবে। আসেন কার্টুনগুলো দেখাই। এই যে দেখেন ভাই, গ্রেড এ লেখা আছে, একদম গ্রেড এ। প্রতিটা কার্টুনে এইভাবে গ্রেড এ লেখা থাকবে। এই যে এই পাশের কার্টুনটা গ্রেড এ লেখা আছে, যেটা যেই গ্রেড, এটা কিন্তু কার্টুনের মধ্যে মাস্ট বি লেখা থাকবে এই গ্রেডের মাল।
চাইলে আপনার কার্টুন খুললেও মাল নিতে পারবেন।
জি জি, চাইলে এই আরেকের আরেকটা মাল আছে দেখেন, এই যে আরেকের এই গ্রেডের মাল, এই যে সম্পূর্ণ আরেকের এই গ্রেডের মাল, এই যে এই এ লেখা আছে।
ভাই এটা সাইজ কত ভাই?
এটা হলো 12 বাই 24।
এই যে আরেকের 12-24 মাল এই গ্রেডের।
জি, আরেকের 12-24 মাল এই গ্রেডের। একটা লাইট কালার আছে আর একটা ডিপ কালার আছে,
ভাই এটা তো ফাইবার মনে হইতেছে পুরো ইটালিয়ান মার্বেলের মতন।
পুরা হ্যাঁ জি মার্বেলের মতন। এই যে পিছনে দেখেন, পিছনটা আরেকে বাংলাদেশ লেখা আছে। ওই কার্টুনগুলো, এটার দাম পড়বে মাত্র 52 টাকা স্কোয়ার ফিট একদম।
হ্যাঁ
এগুলার প্রতি দুই স্কোয়ার ফিট করে মাল আছে প্রতি ইয়াতে টাইলসে।
ভাই এটা কি লেজার কাটিং?
এটা হলো একদম লেজার কাটিং। ভালো করে খেয়াল করেন, জয়েন্টগুলো একদম বোঝা যায় না।
একদম কোনো জয়েন্ট বোঝাই যায় না ভাই।
আপনি একটু এদিকে দিয়ে আসেন, এদিকে আসেন। এই যে দুইটা টাইলস আমি এই জায়গায় মিলিয়ে রাখছি, দুইটা টাইলস মিলিয়ে রাখছি, জয়েন্টগুলো কিন্তু একদম ধরাই যায় না। তারপর নিচের টাইলসটা দেখেন, নিচের টাইলসটা এই যে নিচের এটা হলো ডিপের মধ্যে, এই যে দুইটা টাইলসের কিন্তু জয়েন্ট কিন্তু এই যে মাঝ বরাবর, এটা কিন্তু দেখাই যাইতেছে না। এটা পড়বে 52 টাকা স্কোয়ার ফিট। আরেকটা টাইলস আছে ভাই, এই যে এই টাইলসটা আছে আরেকের, একদম পুরো ওয়াশরুমে চাইলে দিতে পারবে বা ডাইনিং রুমে দিতে পারবে। এটাও পড়বে 52 টাকা স্কোয়ার ফিট।
ভাই ভিডিও দেখে যদি কেউ আসে ভাই তাদের জন্য ছাড় আছে না?
যদি আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে ইনশাল্লাহ তাদের জন্য স্পেশাল ছাড় আছে। ভাই আমার কাছে 8-12 আরও ওয়াল আছে, একটু ক্যামেরাটা একটু সামনে আসছেন দেখেন। সব থেকে কমের মধ্যে আমার কাছে এই 8-12-র এই টাইলসটার দাম পড়বে, এই সবুজ কালারের এটা পড়বে 33 টাকা স্কোয়ার ফিট, মানে 21 টাকা পার পিস। আর এই
33 টাকা স্কোয়ার ফিট, 21 টাকা পিস, এত কম
পিস হিসাব করলে দাম কমবে। জি, আর এই একটা টাইলস আছে, এটা তো 35 টাকা স্কোয়ার ফিট দেখালাম। এই একটা টাইলস আছে, এটাও 35 টাকা স্কোয়ার ফিট দেখালাম।
ভাই, এটা অনেক সুন্দর।
এটা অনেক সুন্দর, ব্রিকেটটা সব থেকে বেশি চলে, এটা আমার কাছে প্রায় 2000 স্কোয়ার ফিট অলরেডি বিক্রি হয়ে গেছে। এই একটা টাইলস আছে, এটা যদি কিচেন রুমে দিতে চায়, এই যে এই টাইলসটা, হ্যাঁ রুমে যদি এই টাইলসটা দিতে চায়, এই টাইলসটা কিচেন রুমের এই টাইলসটা দিতে গেলে এটার দামও পড়বে 35 টাকা স্কোয়ার ফিট। ভাই আসাদুল ভাই দেখেন এই যে কত সুন্দর প্যাটার্ন, এই প্যাটার্ন টাইলসটা দেখছেন জি, ওয়াশরুমের জন্য সব থেকে বেস্ট একটা টাইলস।
হ্যাঁ ভাই এটা ওয়াশরুমের জন্য ভাই সেই
এটাও পড়বে মাত্র 35 টাকা স্কোয়ার ফিট। ওয়াল টাইলসের এই আরেকটা আছে, এটার দাম পড়বে মাত্র 40 টাকা স্কোয়ার ফিট। এটার সাইজ হলো 12 বাই 20, মানে এটা হলো বড় সাইজের।
12 বাই 20, 40 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ
12 বাই 20-এর আরেকের ওই একটা টাইলস আছে দেখেন, যে উপরে ফাইবারওয়ালা, অনেক সুন্দর কিন্তু ফাইবার এটার মধ্যে, যে এটাও পড়বে 50 টাকা স্কোয়ার ফিট, আরেকের এ গ্রেড।
ভাই একটা সুন্দর একটা মাল দেখতাছি ভাই।
এটা জি ভাই, এটা নতুন কালেকশন, আমার নতুন কালেকশন। এটা পড়বে 12 বাই 24, এটার দাম মাত্র 45 টাকা স্কোয়ার ফিট।
ভাই
খাদিমের কোনো মাল কেউ 45 টাকা কেউ দিতে পারবে না।
ভাই খাদিমের ভাই 12 বাই 24 মাল ভাই 45 টাকা স্কোয়ার ফিট,
জি জি, খাদিম জি 45 টাকা স্কোয়ার ফিট। মার্কেট যাচাই করলে মিনিমাম দেখবে 75 টাকার নিচে আশাই করতে পারবে। টাইলস আছে, এই যে এই টাইলসটা দেখেন, এই টাইলসটার দামও পড়বে মাত্র 45 টাকা স্কোয়ার ফিট। এটা হলো 12 বাই 18 সাইজের, অনেক সুন্দর একটা ডেকো আছে মাঝে, 12 বাই 18।
12 বাই 18।
আরেকটা টাইলস দেখেন ভাই, এই যে এই টাইলসটা, এই টাইলসটার দাম পড়বে, এটা হলো শেলটেকের এ গ্রেড, শেলটেকের এ গ্রেডের মাল 42 টাকা স্কোয়ার ফিট পড়বে। যদি আপনার ভিডিও দেখে আসে তাহলে ভিডিও দেখে আসলে স্পেশাল তার জন্য ছাড় থাকবে। শেলটেকের এই আরেকটা আছে এ গ্রেডের টাইলস,
ভাই 24-এর কিছু কালেকশন দেখতাছি ভাই।
আর 24-এর টাইলসগুলো আমার কাছে সর্বপ্রথম দেখায় এই একটা টাইলস ডিবিএল এর এ গ্রেডের টাইলস। পুরা ঘর যদি মার্বেল যারা পছন্দ করে মার্বেল শেড, এই মার্বেল শেডের এটা দেখাইতে পারবো। ডিবিএল এর এটার দাম হলো 82 টাকা, একদম পড়বে 82 টাকা। যদি কোনো আপনার ভিডিও দেখে কোনো কাস্টমার আসে তাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
ভাই ডিবিএল এর মাল 82 টাকা স্কোয়ার ফিট।
জি, আরেকটা টাইলস দেখেন ভাই, এটা এ গ্রেডের মাল।
এটা কি এ গ্রেডের মাল ভাই?
আরেকটা দেখেন ভাই, এই যে চায়না টাইলস, চায়না টাইলসটা দেখেন, এইটা কত সুন্দর ফাইবার। এই চায়না টাইলসটার দাম পড়বে 82 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে প্রায় 1064 স্কোয়ার ফিট মাল আছে। 24 আরও কিছু মাল আছে। এই যে সর্বপ্রথম দেখান, এই যে একটা রুমার হাই গ্লোজি মাল, রুমার হাই গ্লোজি মাল, সাদার মধ্যে ফাইবার, জি মার্বেল শেডের মধ্যে।
রুমের মধ্যে সাদার মধ্যে অনেক ফাইবার, মার্বেল সেট।
এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। আর আরেকটা টাইলস আছে, এই যে উডেন ফ্লোর, যারা যারা আছে কাঠ টাইপের একটু পছন্দ করে, এই যে দেখেন বার্মাটিক সেগুনের ফাইবার ভাই, এই যে বার্মাটিক সেগুনের ফাইবার নামছে, এটার দামও পড়বে 80 টাকা স্কোয়ার ফিট। এইটা একদম নতুন, একদম ফুললি কার্টুন, আমার কাছে কোনো খোলার কোনো টাইলস নাই। হ্যাঁ, তারপর আরেকটা মাল আছে দেখেন, এই যে ডিবিএল এর মাল, এই যে ডিবিএল এর একটা মাল দেখাইতেছে, এই যে ডিবিএল এর একবার মার্বেল শেড, এটার দাম পড়বে একদম 82 টাকা স্কোয়ার ফিট। এটা ডিবিএল এর এ গ্রেডের মাল। এবার দেখেন ভাই, মানে এ আরেকটা ধামাকা, আমি ডাবল লেয়ারের মাল, ডাবল লেয়ার 32 32-এর মাল 105 টাকায় দিচ্ছি, স্কোয়ার ফিট 105 টাকা ভাই।
ভাই আরেকের মাল ভাই 105 টাকা।
আরেক এই যে জি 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 আরেকে সিরামিক্স ডাবল লেয়ারের মাল, এই যে পুরো ডাবল লেয়ারটা দেখেন কতটা মোটা লেয়ার, এটার দাম পড়বে 105 টাকা স্কোয়ার ফিট। এটা আমার কাছে 600 কার্টুন, মানে 7000 স্কোয়ার ফিটের মতন মাল দিতে পারবো।
ভাই এটা তো শোরুমে আপনার 200 টাকার উপরে আছে স্কোয়ার ফিট।
এটা 200 টাকা স্কোয়ার ফিট রেট আছে শোরুমে, আমার কাছে 600 কার্টুন আছে এতটুকুই, এই কারণে আর দিতে পারবো না, ভবিষ্যতে এটা আর দিতে পারবো না, একদম এ গ্রেডের মাল।
শোরুমে
আরেকটা মাল আছে দেখেন,
105 টাকা স্কোয়ার ফিট ডাবল লেয়ারের আরেকের 32 32 মাল।
জি জি জি, আরেকটা মাল আছে দেখেন, এই যে মার্বেল শেডের মধ্যে, মার্বেল শেডের, এই জি জি মার্বেল শেডের,
ও ভাই এটা তো আরো সুন্দর ভাই, একদম পুরা ইটালিয়ান মার্বেলের মতন।
জি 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 জি, এটার দাম পড়বে একদম 100 টাকা স্কোয়ার ফিট। যদি আপনার ভিডিও দেখে কাস্টমার আসে তাহলে তার জন্য স্পেশাল ছাড় আছে।
100 টাকা স্কোয়ার ফিট।
দেখেন এই যে পিছনে কিন্তু আরেকে সিরামিক্স লেখা আছে, এটা পড়বে একদম 100 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা ভাই, তাহলে আপনার দোকানে আসা যাবো কিভাবে, একটু ঠিকানাটা একটু বলেন।
আমার ঠিকানা হলো বারিধারা জে ব্লক, রোড নাম্বার 5 দিয়ে আসবেন, সবার শেষ মাথায়। এটা হলো নিউ তাহমিনা মার্কেট, আমাদের মার্কেটের নাম হলো নিউ তাহমিনা মার্কেট, আমার দোকানের নাম ঢাকা টাইলস হাউস। উপরে ব্যানারে লেখা আছে, একটু ব্যানারটা দেখা দেন, ঢাকা টাইলস হাউস।